খেতে অত্যন্ত সুস্বাদু আর ঝটপট তৈরিও হয়ে যায়। এমন মজাদার রেসিপি কার না পছন্দ বলো? হ্যাঁ, আজকের রেসিপিটা একদমই সেই রকম। আর এটা কিন্তু তুরস্কের অত্যন্ত জনপ্রিয় একটা রেসিপি। তাই তোমরা একদিন বানিয়ে না খেলে বুঝতেই পারবে না যে এই টমেটোর ভুজিয়া খাওয়ার জন্য তুরস্কের লোকেরা এত কেন পাগল। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্য আমি এখানে লাল দেখে 10টা টমেটো নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটার জন্য এরকম লাল টমেটো নিলেই কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর টমেটোগুলোকে আমি আগে থেকেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে টমেটোগুলোকে আমি স্লাইস করে নেব, এরকম স্লাইস করে কেটে নেব। সমস্ত টমেটোগুলো স্লাইস করে নিয়েই অল্প একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুনটা দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবারে একটা চামচের সাহায্যে টমেটোগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। টমেটোগুলোকে ভালো করে মেখে রেখেই গ্যাস ধরিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। তেলটা ঘুরিয়ে প্যানের মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে তেলটা হালকা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি মেখে রাখা টমেটোগুলো। এবারে টমেটোগুলোকে ঠিক এইভাবে একটু ছড়িয়ে দেবে। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম টমেটোগুলো সেদ্ধ হবার জন্য। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। এক পিঠটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি টমেটোগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আর টমেটোগুলো আমি স্লাইস করে কেটেছি বলে তোমাদেরও স্লাইস করে কাটতে হবে এমনটা নয়, তোমাদের যেমন সুবিধে তোমরা সেই রকম কেটে নেবে। এবারে টমেটোগুলো আবারও আমি উল্টে পাল্টে দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকাটা তুলে নিলাম। দেখো 10 মিনিটের মধ্যে টমেটোটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, কারণ টমেটো সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না। এবার টমেটোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে গলিয়ে নেব, মানে যতটা সম্ভব রসটা শুকিয়ে একটা ডেলা মতন করে নেব, মন্ড মতন করে নেব। ঠিক এইভাবে চেপে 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 শুকনো করে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে করে নিতে হবে। টমেটোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখো আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার টমেটোটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। টমেটোটা এক সাইডে রেখে দিয়ে আবারও আমি 2 চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদটা তেলের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তেলের সঙ্গে নুন আর হলুদটা মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবারে ডিম দুটোকে বেশ ভালো করে ভেজে নেব, একদম ভুজিয়ার মতন করে ভেজে নেব। যখনই ডিমটা ঠিক এই রকম ভুজিয়ার মতো করে ভাজা হয়ে যাবে তখনই টমেটো আর ডিমটাকে একত্রে আবারও আমি ভালো করে ভেজে নেব। একদম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ ভাজতে হবে।
টমেটো আর ডিমটা নাড়াচাড়া করার পর যখন এইরকম শুকনো শুকনো হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে টেস্টের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। এবার চিনিটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, 10টা টমেটোর জন্য আমি দুটো ডিম দিয়েছি, আর তোমরা যদি টমেটোটা বেশি করে দাও সেই ক্ষেত্রে ডিমটাও একটু বাড়িয়ে দিও, তাহলে খেতে ভালো লাগবে। এবার ভুজিয়াটা বেশ নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিয়েছি। আর ভুজিয়াটা থেকে যখন পুরো রসটা শুকিয়ে এরকম তেল ছেড়ে দেবে তখন বুঝবে এটা ভাজাটা হয়ে গেছে, তখনই কিন্তু তুলে নিতে হবে। এবারে আমি ভুজিয়াটা তুলে নেব। ভুজিয়াটা নাবিয়ে নিয়েই আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ আর 5-6টা রসুনকে কুচিয়ে নিয়েছি, আর সঙ্গে 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবারে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা যখন এরকম লাল লাল হয়ে ভাজা হবে তখনই পেঁয়াজটা তুলে নিতে হবে। এবারে আমি এগুলোকে তুলে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েই আমি দিয়ে দিচ্ছি আবারও অল্প একটু তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 5টা শুকনো লঙ্কা। এবার এই শুকনো লঙ্কাটাও আমি লাল লাল করে বেশ ভেজে নেব, কিন্তু কালো যেন না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রেখো। আর ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম দিও, কারণ ভর্তার সঙ্গে ওখানে 4টে কাঁচা লঙ্কা দেওয়া আছে আর এখানে শুকনো লঙ্কা, সেই বুঝে ঝালটা দিও। শুকনো লঙ্কাটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার লঙ্কাগুলোকে তুলে নেব। একটু ঠান্ডা করে নিয়েই এবারে ভুজিয়াটা মেখে নেব। প্রথমে আমি লঙ্কার বোটাগুলো ফেলে দিচ্ছি। এখনই দেখতে কত সুন্দর লাগছে না? খেতে কিন্তু খুব টেস্টি। অল্প একটু নুন দিয়ে দিলাম। ডিমটা ভাজার সময় যেহেতু নুন আছে সেজন্য নুনটা তোমরা অবশ্যই টেস্ট করে দিও।
লঙ্কাটা ভালো মতন গুঁড়ো করে নিচ্ছি। আর বন্ধুরা, এক এক সময় হয় না যে রান্না করতে ইচ্ছা করছে না বা তেমন করে কিছু রান্নার নেই, তখন কিন্তু তোমরা এই রান্নাটা করে নিতে পারো। এটা যেমনই টেস্টি খেতে তেমনি খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর গরম ভাত বা গরম রুটির সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো। লঙ্কাটা গুঁড়ো করে নিয়ে এবার পেঁয়াজটা মেখে নিচ্ছি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা এটা একটু ভালো করে মেখে নিয়ে এবারে ভুজিয়াটা মিশিয়ে নিচ্ছি। ভুজিয়াটা আলতো হাতে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। এখানে আমি ছোট সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা। ধনে পাতা যদি তোমাদের হাতের সামনে থাকে অবশ্যই দিও, কারণ ভুজিয়াতে ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগে, আর কাঁচা পেঁয়াজটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার ধনে পাতা আর কাঁচা পেঁয়াজটা দিয়ে হালকা করে একটু মেখে নিচ্ছি। সমস্তটা মাখা হয়ে গেলেই এবারে দিয়ে দেবো অল্প একটু কাঁচা সর্ষের তেল। ভাত বা রুটির সঙ্গে যখন খাবে এই কাঁচা সর্ষের তেলের যে ঝাঁঝটা আসবে আর ফ্লেভারটা দারুণ লাগে।
গন্ধটা তো এখনই দারুণ বেরিয়েছে।
দারুণ, জিভে জল আসছে না রে?
দারুণ।
ভীষণ ভালো খেতে, তোমরা একবার হলেও ট্রাই করো।
গন্ধেই জিভে জল এসে যাচ্ছে।
এই দেখো কিরকম লোভনীয় লাগছে না? এবার তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, টমেটোর ভুজিয়া ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।